ভাজা ইলিশ 80।
Oh my God! Wow!
এই যে নেন।
একটা কড়া পেটির টুকরা তো বড় দেখে ডিমালার পিস আছে।
না।
নদীর পাশে বসে এরকম একটা সুন্দর ভিউয়ে দুপুরের খাওয়া যদি খাওয়া যায় তাহলে কেমন হয় ব্যাপারটা, আর সাথে যদি থাকে ইলিশ ফ্রাই। আর এমন একটি প্লেসে দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা চলে আসলাম আরিচা ঘাটে, যেখানে আছে লঞ্চ ফেরিঘাট আর সাথে মনোরম হাজার হাজার দোকান, যেখানে আপনি প্রাকৃতিকভাবে বসে খুব সুন্দর একটি ওদের ডেকোরেশন বা আপনার খাবার জাঁকজমকপূর্ণতা তেমন একটি নাই, কিন্তু খাবারের টেস্ট যথেষ্ট পরিমাণ ভালো। নদীর একবারে নিকটে যেই জায়গাটি আছে বসার জন্য খাবার খাওয়ার, সেই জায়গাটা আমরা সিলেক্ট করলাম যাতে নদীর সুন্দর ভিউ দেখার সাথে সাথে আমরা আড্ডাও দিতে পারি এবং দুপুরের খাবারও খেতে পারি। এখান থেকে নদীর ভিউটা খুবই সুন্দর লাগতেছিল। এখানে একটি ফেরি দাঁড়িয়ে আছে, কারণ ফেরিঘাটে তেমন একটি লোকজনের চাপ নেই, যার জন্য ফেরিটি এখন দাঁড়িয়ে আছে। এখন আমি খাবার টেবিলের কাছে গিয়ে সবগুলো জ্বালিয়ে উঠায় উঠায় দেখতেছিলাম কী কী খাবার আছে, আর মামাকে বললাম যে কি কি খাবার আছে এবং কোনটার কি প্রাইস সেটা একটু বলতে। কি মাছ?
নদীর ছোট মাছ, বাইলা মাছ আর হলো ট্যাংরা মাছ 50।
বাইলা মাছ হলো 50। এটা কি মাছ?
50।
এটা পাঙ্গাস।
পাঙ্গাস।
তারপরে এটা ইলিশ কত করে?
ইলিশ। 80 টাকা দাম, আপনার দাম 70 টাকা দাম।
আচ্ছা,
হাঁসের গোস 120, ভাজা ইলিশ 80, ডিম 30, লাল শাক 20, আলু ভর্তা ডাল 20।
মামার নাম জানি কি?
মোহাম্মদ হজরত আলী মোল্লা।
হজরত মামা হলো খুব সুন্দর, আমাদের মোহাম্মদ হজরত মামা খুব সুন্দরভাবে প্রাইসগুলি বললো।
মোহাম্মদ হজরত আলী মোল্লা।
প্রথমে মামা ভাত নিয়ে আসলো, এই যে প্লেটটা এটার দাম হলো 20 টাকা। তারপর মামা নিয়ে আসলো ভাজা ইলিশ, যেটা প্রথমে বললাম 80 টাকা করে পিস। প্রথমে সবাই এক পিস করে ভাজা ইলিশ নিলাম। প্রত্যেকে দেওয়ার শেষে এখানে ইলিশ মাছের সাথে যে পেঁয়াজ ভাজা থাকে সেটা খুব বেশি করে নিছি, কারণ এটা খুবই মজা ছিল, সবাই একটু একটু করে নিছি। খাওয়া শেষে কিন্তু আপনাকে এই ডিপ কলের পানি দিয়ে হাত ধোয়া লাগবে। এখানে এই ডিপ কলই হলো একমাত্র মাধ্যম হাত ধোয়ার জন্য। খুবই সুন্দর লাগতেছিল নদীটাকে। ভরপুর ইলিশ মাছ দিয়ে খাওয়ার পরে এখন হলো বাড়ি ফেরার পালা। তো আমরা রওনা দিয়ে দিছি। আর আজকে খুবই সুন্দর একটা ওয়েদার ছিল, কড়া রোদ, কিন্তু আকাশের কালারটা অনেক সুন্দর ছিল, আশেপাশের পরিবেশ মাশাল্লাহ। যাই হোক, আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।